একজন ইমামের বেতন বাড়ানোর জন্য কমিটির কাছে ধর্ণা দিতে হবে কেন? কথা কয় না। প্রত্যেকটা গঠনতন্ত্রে যেহেতু উনি কথাটা রিয়াকশন দিছেন, আমাকে বলছে, বিনয়ের সাথেই বলছেন, আমি এজন্য বলতেছি, শুধু এই মসজিদ না, প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খতিব কমিটিদের দায়িত্ব হলো প্রত্যেকটা মসজিদের ইমাম খতিবদেরকে প্রতি বছরে যতটুকু পারেন বেতন বাড়ায় দেওয়া। কিন্তু হাজারো মসজিদ এমন আছে, বছরের পরে বছর চলে যায়, মাসের পরে মাস চলে যায়, ইমাম খতিবদের এক টাকা বেতন বাড়ায় দেওয়া হয় না। অথচ গঠনতন্ত্রে, এই কেন্দ্রীয় কমিটির গঠনতন্ত্রের ভিতরে আমি একজন ছিলাম, আমাদের SM Abul Kalam Azad সাহেব উনিও আছেন, আমাদের এখানে ভাই শিমুল ভাই বসে আছেন। প্রতি বছরে ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেমদেরকে ইনক্রিমেন্ট সিস্টেমে বেতন বাড়ায় দেওয়া হবে। কতটুক বাড়াবে এটা আর লেখা নাই, তবে বাড়ায় দেওয়া হবে। আপনারা বলেন 5ই আগস্টের পরে, আজকে আগস্টের 1 তারিখ, আমরা বলেছিলাম আমি এই মসজিদে 2 বছর হলে চাকরি করি, একদিনও আমাকে একটা টাকা বেতন বাড়ায় দেওয়া হয়নি। কেন দেওয়া হলো না, এটার জবাব দেন।
আমাদের দাবি বেতন বাড়ানো এভাবে হবে না। আপনি সচিব হিসাবে এই মসজিদের কমিটিকে মুসল্লিদের সামনে উপস্থাপন করতে পারেন
না, আমি শুধু আপনাদের কথা বলতে নাই, উনি আমার কথার রিয়াকশন দিছে দেখে আমি বলছি,
সমালোচনা করে কথা বলছি, এটা কথা বলেন।
আমি শুধুমাত্র এই মসজিদের কথা বলি নাই। আপনি বসেন, আমি শুধু এই কমিটির কথা উনি যখন জিজ্ঞাসা, আল্লাহর নবী বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফু উম্মতি হামালাতুল কুরআনি ওয়া আসহাবুল লাইল। আল্লাহর নবী বলেন, উম্মতে মুহাম্মাদির ভিতরে দুই প্রকার মানুষকে আল্লাহ তাআলা আশরাফ বানাইছেন, উত্তম বানাইছেন, সবচাইতে সেরা বানাইছেন। সুবহানাল্লাহ। কয় প্রকার? জোরে বলেন। আশরাফ উম্মতি, আমার উম্মতের ভিতরে সবচাইতে উত্তম মানুষ এক নম্বর হলো হামালাতুল কুরআনি, যারা কোরআনকে বহন করে, যাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যাদের সিনার ভিতরে থাকে তারা হলো উলামায়ে কেরাম, মাদ্রাসার তালেব ইলম, আহলে ইলম ওয়ালাদেরকে আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর ভিতরে নবীজির ভাষায় সবচেয়ে উত্তম মানুষ হলো তারা। কিন্তু আপনারা একটু জোরে বলবেন, এই উম্মতে মুহাম্মাদির ভিতরে ওলামায়ে কেরামের কদর সবচাইতে বেশি না কম দেওয়া হয়? আপনারাই বললেন তো। কারণ মসজিদে ইমামতি করে বেতন মাত্র ৫,০০০ টাকা, তাও ৩ মাস বাকি। কয় মাস? কথা কয় না।
আবার বেতন যদি দেয় তাও আবার 3 মাসে কিস্তিতে কিস্তিতে দেয়। অনেক ইমামদের এমন আছে, সব জায়গায় না। বেতন কত? 5000। জুমার নামাজের খতিব বেতন মাত্র 3000। আছে না নাই? আপনাকে শেরপুরে বুঝি নাই। কারণ কি? ওই যে কদর করতে পারি না। ইমামদের মর্যাদা যত কম দেওয়া যায়, বর্তমান সমাজের রীতি হলো হুজুরদের টাকা এত লাগবে কেন? হুজুরদের টাকা বেশি হইলে মনে হয় সিনেমা হল খুলে বসে না মাদ্রাসা করে, কথা কয় না। আলেম ওলামাদের টাকা বেশি হইলে মাদ্রাসা করে, গরিবদেরকে দান করে। কিন্তু সমাজের ভিতরে বেতন বাড়ানোর কথা যদি বলা হয়, ইমামের বেতন বাড়ানোর জন্য বললে বলে হুজুর 3 জুমায় আগে মিটিং করি, 3 মাস মিটিং করি, অথচ একজন ইমামের পিছনে আপনার সব দায়িত্ব। 5 ওয়াক্ত নামাজ যে ইমামের পিছনে পড়েন, যে নামাজটা সহি শুদ্ধ হওয়ার মাসআলা হলো ইমামের উপরে, ওই ইমামকে বেতন কম দেওয়া সমাজের ভিতরে সবচেয়ে বড় মূর্খতা, সবচেয়ে বড় জিল্লতির কারণ। ইমামের যে ইমামের পিছনে আপনি ইক্তেদা করতেছেন, যার পিছনে নামাজটা সহি শুদ্ধ হওয়া আর না হওয়ার বিষয়, আপনার ইমামের নামাজ যদি হয় আপনার নামাজটা সঠিক হবে, ইমামের নামাজ যদি না হয় আপনার নামাজই সঠিক হবে না। বাজারের মূল্য দিন দিন বাড়ে, একজন কর্মচারীর বেতনও প্রতি বছর বাড়ে, অথচ ইমামের বেতন বাড়ানোর কথা বললে বলে হুজুর 3 মাস মিটিং করা লাগবে, কমিটি ডেকে মিটিং করে 3 মাসেও কাম হয় না, 3 বছর চলে যাও তাও বেতন বাড়ে না। ঠিক করবেন না তো? এখন আপনাদের এই মসজিদের খালি কথা বলতেছি না, সব জায়গার কথাই বলতেছি। একজন ইমামের বেতন বাড়ানো প্রত্যেকটা মুসল্লিদের দায়িত্ব, কারণ হাজারো মুসল্লি একজন কুমটিকে চিন্তা ভাবনা করে কোনোদিন মসজিদ চলে না, মসজিদ চালায় আল্লাহ, আর এর পিছনে মেহনত করে মসজিদের প্রত্যেকটা মুসল্লি। সুতরাং প্রত্যেকটা মুসল্লিদের যেমন দায়িত্ব আছে ইমামের বেতন বাড়ানো, কমিটিরও দায়িত্ব হলো মসজিদের ইমামদেরকে যথাযোগ্য ইমামদেরকে প্রাপ্য যেই মর্যাদা সেই মর্যাদা বুঝায় দেওয়া। আল্লাহ তাআলার ভাষায় সবচেয়ে উত্তম মানুষ হলো হামালাতুল কোরআন, যারা আল্লাহর কোরআন সিনায় রাখে। দ্বিতীয় নাম্বার আসেন, আল্লাহ রাসূল বলেন ওয়া আসহাবুল লাইল, আসহাবুল লাইল রাতের অধিবাসী যারা, রাতের অধিবাসী যারা, রাতের অধিবাসী মানে তাহাজ্জুদের নামাজ যারা পড়ে। আল্লাহর নবীজির ভাষায় পৃথিবীতে সবচেয়ে উত্তম মানুষ হলো রাতে তাহাজ্জুদ ওয়ালা নামাজের বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে উম্মতে মুহাম্মাদের ভিতরে সবচেয়ে উত্তম মানুষ। আর আল্লাহকে ভয় করে বেশি কে? আল্লাহকে বেশি ভয় করনেওয়ালা বান্দা হলো তারা যাদের সিনার ভিতরে কোরআন আছে, আল্লাহর ভয় তাদের অন্তরের ভিতরে সবচেয়ে বেশি।
কথা পরে বলেন, বলেন।
কথাটা হচ্ছে কি, হুজুরদেরকে বেশি বেতন দেওয়ার জন্য আমরা বেশি বেশি ডাকি, হুজুরের বেতন কত হয় কিভাবে পায় সেটা আমরা জানি না।
হ্যাঁ, তাহলে কমিটিকে জিজ্ঞাসা করা লাগবে এটা।
যদি আপনি বলতেন তাহলে আমরা কমিটিকে চাপ দেবো যে হুজুরের বেতন বেশি দেওয়া হোক।
শুধু আমি এই মসজিদকে আমার কথা কিন্তু বলি নাই, সব মসজিদ যখন শুনতে চাচ্ছেন তাহলে বলি, এই মসজিদের বেতন সর্বনিম্ন বেতন একজন খাদেমকে যা দেওয়া হয় একজন খতিবকেও তাই দেওয়া হয়।
ঠিক আছে, এখান থেকে শুরু হোক।
খাদেমকে দেওয়া হয় ৮,০০০ টাকা, একজন খতিবকেও তাই দেওয়া হয় ৮,০০০ টাকা। একজন খতিবের মান একজন ইমামের মানের চাইতে খাদেমের মতো একজন খতিবের মান। এটাই কি সমাজের নিয়ম?
না ঠিক আছে, আমরা কমিটিকে আহ্বান জানাই, আমরা
কথা বলেন। একজন ইমামের বেতন বাড়ানোর জন্য কমিটির কাছে ধর্ণা দিতে হবে কেন? কথা বলে না। প্রত্যেকটা গঠনতন্ত্রে যেহেতু উনি কথাটা রিয়াকশন দিছে, আমাকে বলছে, বিনয়ের সাথেই বলছেন, আমি এজন্য বলতেছি, শুধু এই মসজিদ না, প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খতিব, কমিটিদের দায়িত্ব হলো প্রত্যেকটা মসজিদের ইমাম খতিবদেরকে প্রতি বছরে যতটুকু পারেন বেতন বাড়ায় দেওয়া। কিন্তু হাজারো মসজিদ এমন আছে, বছরের পরে বছর চলে যায়, মাসের পরে মাস চলে যায়, ইমাম খতিবদের এক টাকা বেতন বাড়ায় দেওয়া হয় না। অথচ গঠনতন্ত্রে, এই কেন্দ্রীয় কমিটির গঠনতন্ত্রের ভিতরে আমি একজন ছিলাম, আমাদের SM Abul Kalam Azad সাহেব উনিও আছেন, আমাদের এখানে ভাই শিমুল ভাই বসে আছেন। প্রতি বছরে ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেমদেরকে ইনক্রিমেন্ট সিস্টেমে বেতন বাড়ায় দেওয়া হবে। কতটুক বাড়াবে এটা আর লেখা নাই, তবে বাড়ায় দেওয়া হবে। আপনারা বলেন ৫ই আগস্টের পরে, আজকে আগস্টের ১ তারিখ, আমরা বলেছিলাম আমি এই মসজিদে ২ বছর হলে চাকরি করি, একদিনও আমাকে একটা টাকা বেতন বাড়ায় দেওয়া হয়নি। কেন দেওয়া হলো না এটার জবাব দেন।
আমাদের দাবি বেতন বাড়ানো হোক সাহেবের। আপনি সচিব হিসাবে এখানে মসজিদের কমিটিকে মুসল্লিদের সামনে উপস্থাপন করতে পারেন।
না, আমি শুধু আপনাদের কথা বলতে নাই, উনি আমার কথার রিয়াকশন দিছে দেখে আমি বলছি,
সমগ্র এর কথা বলছি, এটার কথা বলেন।
আমি শুধুমাত্র এই মসজিদের কথা বলি নাই। আপনি বসেন, আমি শুধু এই কমিটির কথা উনি যখন জিজ্ঞাসা করছে তখন বলছি।
আচ্ছা, কথাটা আমি একটু বলি।
শোনেন, আপনারা কথা বলবেন না, পরে বলেন, নামাজের পরে। আপনি বলেন না, আপনিও বসেন। কেউ কোনো কথার রিয়াকশন দিবেন না। আমার কাছে প্রোডাকশন দেওয়ার, আপনার খতিব যদি ভালো না লাগে আজকে আমাকে বিদায় করে দেন, আমি আগামী জুমার থেকে অন্য মসজিদে নামাজ পড়াবো, আপনার চাইতে শতগুণ বেতন বেশি পাবো আমি। শুধু বেতনের জন্য এখানে থাকি না আমি, শুধু বেতনের জন্য এখানে থাকি না আমি। আমি বলছি প্রত্যেকটা মসজিদের ইমামদেরকে কদর করার কথা, শুধু আজকের জুমায় না, এর আগেও বহুবার আমি বলছি। ইমাম খতিবদেরকে দিয়ে হাজার হাজার টাকা তুলায় দেওয়া হয়, এই মসজিদের ইনকামের উৎস কোথা থেকে আসে বলেন? খতিবের গোলাপ বয়ান থেকেই তো আসে, খতিবের বয়ান থেকে আসে কিনা?
খতিব প্রতি জুমায় টাকা তুলে দেয়, খতিবের যখন যা লাগতেছে খতিবকে বলতেছেন। আমি এই মসজিদে আর 2 বছর হলে চাকরি করি, 2 বছর বেশি হয়ে গেছে। 2 বছরের চাকরি করার বয়সে আমার হাতের দ্বারা এক মাসেই আমি 2 মাসে প্রায় 8 লক্ষ টাকা কালেকশন করে দিছি এই মসজিদে। যখন প্রথম নবায়ন করা হয় কমিটি, মসজিদে 50,000 টাকা করে আজীবন সদস্য নেওয়া হয়েছে, 200 লোকের 500 টাকা করে ফরম দেওয়া হয়েছে, 500 টাকা করে, এবং প্রতি মাসে তাদের কালেকশনের উৎস আসে, 200 হোক 500 হোক এখান থেকে আসে। প্রতি জুমায় কালেকশন করা হয়, টাকা তোলা হয়, তারপরও আপনাদের বেতন বাড়াইতে সমস্যা কোথায়? মসজিদের ব্যাংকের ফান্ডে আপনারা কোটি কোটি টাকা জমায় রাখেন, অথচ ইমাম খতিবদেরকে আপনারা টাকা দিতে চান না। এটা এরকম কেন করেন আপনারা? আমি তো আজকে এই মসজিদের কমিটি নিয়ে কোনো কথা বলি নাই, উনি জানতে চাইছে দেখে বলছি, আমি তাও বলছি বলবো না, উনি রিকোয়েস্ট করার কারণে বলছি। সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলবেন না। এখন আলোচনার দিকে আসেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজের কথা বলতেছিলাম। তাহাজ্জুদ নামাজ যারা পড়ে আল্লাহ তাআলার কাছে তারা অনেক দামি বান্দা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি। কথা বলবেন না প্লিজ, কথা বললে নামাজের পরে বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন রাতের বেলা। রাতের বেলা যাইতে হযরত আবু বকরের বাড়ির পাশ দিয়ে যায়, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আবু বকর তো আবু বকর, নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী।